ছেলে। আচ্ছা, কখন লাগবে? না না, কখন লাগবে কাজটা? তাহলে তুমি এক কাজ করো, ওইখানে যে আমাদের বাসার সামনে একটা ইয়ে আছে না, দোকান, আলহামদুলিল্লাহ ভ্যারাইটিজ স্টোর,
কি করতেছ?
ওই ইয়াতে দিয়ে আসতে হবে।
আম্মু তুমি বসো বসো বসো, তোমারটা তুলবো আল্লাহ।
আমরা বাসায় নেই, আমরা একটু বাইরে কাজে আসছি। হ্যাঁ হ্যাঁ, ওই দোকানদার চাচাকে, না না শোনো, ওই দোকানদার চাচাকে স্ক্রিপ্টটা লেখাটা দিয়া যাও। খালি বললে হবে যে যে হ্যাঁ, বলবা যে যে ভানু লামিয়া, আরে মানে ভানু আঙ্কেলকে আসলে যেন দেয়, এটা বললেই হবে। তুমি এখন দিয়া যাও, রাত্রে করে রাখবো, সকালে এসে নিয়ে যাবা।
ওকে এখানে আসতে কও না, ওকে এখানে আসতে কও না, ওকে এখানে আসতে কও।
আর তা না হলে তুমি ইয়াতে মেডিকেল মোড়ে আসো যদি পারো।
Rainbow clinic, Asian diagnostic,
বাবা, মেডিকেল মোড়,
rainbow clinic.
Medical মোড় রেইনবো ক্লিনিক। হ্যাঁ, রেইনবো ক্লিনিক এশিয়া ডায়াগনস্টিক সেন্টারের উপরে, তিনতলায়, তিনতলায়, তিনতলায়। হ্যাঁ, তাহলে দোকানে দিয়ে যাও, দোকানে দিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, ওকে। আচ্ছা, আনোয়ার ভাই,
আমার গাঠিয়া আনোয়ার ভাই যে রেকর্ডিং করে আসছিল সাইকেল নিয়ে।
হুম, উনি ওনার ব্যাটাক পাঠাচ্ছে।
হ্যাঁ, উনি কি আছে জীবিত?
হ্যাঁ হ্যাঁ,
জামাই ভর্তি হলো, জামাই এসে ওইখানে ভর্তি হবে না, মানে তা জামাই না না,
কয়েকটা ছবি তুলিয়ে আমার ওখানে পাঠাচ্ছে।
সমস্যা নেই। এলে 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 তোমার এমনি আনতে তোর খাইবেন না, খাইলে আটকে দিবে সব। তারপর যাও। হ্যাঁ, ওই নিয়ে তো খালি দিকে তুলি তো ভর্তি করো, পরে ফাইল সব চেক করে দিয়ে যাও। না না, যাও যাও, এলে ভালো। হ্যাঁ,
একটা কি বাচ্চা আছে, দেখবা খেলবে,
কি করবা?
খেলবে, দেখা করবে।
ম্যানেজার মাইন্ড করছে না।
ভিডিও করতেছে। তোমাকে তো নিচ্ছি, তোমাকে বারবারই তো নিচ্ছি। কেন মা, কেন?
তাহলে আমি উনি ওখানকার সবকিছু উনি ম্যানেজ করবেন, তাহলে ওনার নাম্বার দেই, ওনার সাথে আমার পরিচয় দিয়ে কথা বললে
একটু কথা বলে না, একটু কথা বলে না।
বললে হবে যে রেইনবোতে বললেই হবে। হ্যাঁ, তা ওটা বললে এখন মানে যেটা করা লাগে সেজন্যই
বুঝছি তো।